আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো নতুন ভূমি আইন, দুটি সঠিক প্রমাণ থাকলেই জমির মালিক আপনি। নতুন ভূমি আইনে দুটি প্রমাণ থাকলেই জমির মালিক আপনি, আর কিছুর প্রয়োজন নেই। ভিউয়ার্স, স্বাধীন হওয়ার পর পর অনেক তীব্র সমস্যার মুখোমুখি হয়েছিল এই বাংলাদেশ। বাংলাদেশ যাত্রা শুরু করেছিল শূন্য থেকে। সে সময় যৎকিঞ্চিত সাহায্য দিয়েছিল বহুদেশ, কিন্তু তার অর্থনৈতিক অবস্থা দেখে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের নাম দিয়েছিলেন তলাবিহীন ঝুড়ি। তার ধারণা ছিল যে যতই সাহায্য করা হোক না কেন বাংলাদেশ কখনো নিজের পায়ে দাঁড়াতে পারবে না, মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। বাট আজ স্বাধীনতার এতগুলো বছর পেরিয়ে এসে বাংলাদেশকে দেখে সমগ্র বিশ্ব বিস্মিত হচ্ছে। উন্নয়নের এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ। সে ক্রমে উপরে উঠছে, আরো উপরে যাবে, অজস্র তার অর্জন। বাংলাদেশে বিগত বছরগুলোতে ভূমি সেক্টরে নানা প্রতিকূলতা সত্ত্বেও জমি জমার ক্ষেত্রে যে অগ্রগতি অর্জন করেছে তা এক প্রকার অনন্য, অসাধারণ। তন্মধ্যে স্থান পেয়েছে তিনটি নতুন ভূমি আইন। এই নতুন ভূমি আইনের বিধিমালা জারি হয়েছে, অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে দেশের বিভিন্ন বিভাগে, জেলায়। এখন দুর্নীতি প্রতিরোধ কল্পে ভূমি সেক্টরটি ঢেলে সাজানোর জন্য ডিজিটাইজেশনের আওতাভুক্ত করেছেন প্রধান উপদেষ্টার নির্দেশনা ক্রমে। ভিউয়ার্স, তিনি কঠোর ও সতর্কবাণী দিয়ে এক প্রকার হুঁশিয়ারি প্রকাশ করে সাবধান করে দিয়েছেন এবং এই মর্মে সোচ্চার হতে বলেছেন যারা ভূমি নিয়ে প্রতারণা ও নানা রকম জাল জালিয়াতি করছেন বা করেছেন তাদের সংশোধন হতে বলেছেন, নয়তো অর্থদণ্ড ও কারাদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার বিধান এই নতুন ভূমি আইনে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ব্যাপারে কাউকেই কিন্তু কোনো ছাড় দেওয়া হবে না। ভিউয়ার্স, যাই হোক, এবার মূল আলোচনায় আসা যাক। আমরা কিন্তু বেসিক্যালি দুই ভাবে জমির মালিকানা অর্জন করে থাকি বা জমির মালিক হয়ে থাকি। কি সেই দুই প্রকার? এক নম্বর হচ্ছে ওয়ারিশ সূত্রে বা খতিয়ান মূলে মালিকানা অর্জন এবং দুই নম্বর হচ্ছে ক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করে থাকে। ক, ওয়ারিশ সূত্রে বা খতিয়ান মূলে মালিকানা অর্জন কিভাবে করে থাকে? এক্ষেত্রে কিন্তু CS, SA, RS, BRS, city জরিপ মূলে আপনার দাদার দাদা, দাদা, বাবা এবং পরবর্তীতে আপনারা মালিকানা অর্জন করে এসেছেন। আপনারা বংশ পরস্পরায় উত্তরাধিকার মূলে মালিকানা অর্জন করে ভোগ দখল করে আসছেন, কিংবা অন্য কেহ জোর জবরদস্তি আপনাদের জমি দখল করে খাচ্ছেন। মনে করুন এমত অবস্থায় আপনার জমি অন্যের দখলে চলে গেছে, তাহলেও এটা কোনো ব্যাপার না, ডাজন্ট ম্যাটার। কেননা এই আইনের বিধান আছে যে দলিল যার জমি হবে তার। আরেকটি বিষয় হলো আমরা ক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করে থাকি, that means দলিল মূলে মালিকানা অর্জন যাকে বলা হয়। That means গ্রহীতার দলিল থাকতে হবে এবং এই দলিলের ভিতরে বিগত 25 বছরের মালিকানার ধারাবাহিক বিবরণ কনসিস্টেন্টলি থাকতে হবে। দেখতে হবে যার কাছ থেকে জমি কিনেছেন সেখানে CS, SARS, BRS, city জরিপ পর্যন্ত ধারাবাহিক মালিকানার বিবরণ এবং যার কাছ থেকে জমি কিনেছেন তার কাছে সকল রেকর্ড বিদ্যমান আছে কিনা। মনে রাখবেন, দলিল হচ্ছে মালিকানা প্রমাণের প্রথম ও সর্বশ্রেষ্ঠ পন্থা বা উপায় বা এভিডেন্স, যার উপরে আর কোনো ডকুমেন্টস নাই। কারণ এটা কিন্তু আইন মন্ত্রণালয়ের অধীন সাব রেজিস্ট্রার অফিসে কর্তব্যরত সাব রেজিস্ট্রার মহোদয় কর্তৃক সম্পাদিত ও নিবন্ধিত হয়ে থাকে, যার সত্যতা এবং অথেন্টিকেশন অনেক ব্যাপক। ভিউয়ার্স, অপরদিকে ওয়ারিশ সম্পত্তির ক্ষেত্রে যে খতিয়ান সমূহ, that means CS, SARS, BRS, city জরিপ পর্যন্ত এগুলোও কিন্তু বাংলাদেশ সরকার কর্তৃক সার্ভে করে এসি ল্যান্ড অফিস কর্তৃক সৃজিত হয়েছে, ক্রিয়েট করা হয়েছে, অতঃপর দেন আপনাকে মালিকানা দিয়েছে। 1940 সালে যখন সিএস খতিয়ান সৃজিত হয় তখন কিন্তু ব্রিটিশ সরকার জমির সম্পূর্ণ মালিকানা আপনাদের দেয়নি, তখন দখল সত্ত্বে মালিকানা ছিল। পরবর্তীতে পাকিস্তান সরকার এসে সম্পূর্ণ মালিকানা অর্পণ করেছেন। এরপরে যে খতিয়ান এসেছে সেই খতিয়ান মূলে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে ভূমির মালিক সেটা স্পষ্ট ছিল। এই জন্য ভূমিমন্ত্রী বলেছেন bds জরিপ, that means Bangladesh digital survey হয়ে গেলে অনেক খতিয়ান সংশোধন হয়ে যাবে। এজন্যই এই দুটি প্রমাণপত্র ঠিক রাখতে হবে, নয়তো জমি নিয়ে মামলা মোকদ্দমায় যেতে হবে, আদালতের মাধ্যমে জাজমেন্ট অ্যান্ড ডিক্রি নিয়ে জমির কাছে যেতে পারবেন, নয়তো জমির দলিল ধুয়ে কিন্তু পানি খেতে হবে, এটা কোনো কাজে আসবে না। আদালত পাড়ায় ঘুরতেই থাকবেন, ঘুরতে ঘুরতে জুতোর তলি ক্ষয় হয়ে যাবে, তথাপিও জমির ধারে কাছেও কিন্তু যেতে পারবেন না, জমি হারাবেন। এক নম্বরে যাদের এই ডকুমেন্টস দুটির মধ্যে কোনো করণিক ভুল থাকে বা অন্য কোনো বড় ধরনের ভুল থাকে তবে এখনই ঠিক করে নিন। প্রয়োজনে দাতাকে নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে সংশোধন করে নিন, কিংবা মোকদ্দমার প্রয়োজন হলে করে ঠিক করে নিন, যাকে মিসকেস বলে বা মিসসেলেনিয়াস কেস বা বিবিধ মামলা। দুই নম্বরে যদি রেকর্ড খতিয়ানের মধ্যে কোনো ভুল হয়ে থাকে, আপনার রেকর্ড অন্যের নামে হয়ে গেলে সেটা মিসকেস বা যাকে বলে বিবিধ মামলা দিয়ে এখনই আপনি কিন্তু সেই ডুপ্লিমেসি বা সেই এরর গুলো ঠিক করে নেবেন। এখন কথা হচ্ছে যে আপনার যদি পেইন্ট পর্চা হয়ে গিয়ে থাকলে তখন কি করবে? এক্ষেত্রে হতাশ বা ফ্রাস্ট্রেশনের কিছু নেই বন্ধুগণ। এখন land survey ট্রাইব্যুনালে সময় নেই বলে ভয়ের কিছু নেই। আপনি একজন সিভিল লয়ারের মাধ্যমে ঠিক করে নিন। ভূমিদস্যুদের অনেকে হয়তো মনে মনে দোয়া করছেন যে এই আইন পাশ হয়েছে কিন্তু ইমপ্লিমেন্ট হবে না কোনোদিনই, তাদের আশায় কিন্তু গুড়ে বালি। আইনের যখন খসড়া প্রস্তুত হয়েছিল তখনও এরা এই কথাই বলেছিল যে এই আইনের খসড়া পর্যন্তই থাকবে, পাশ আর হবে না, এই আইন কখনো আলোর মুখ দেখবে না। ভিউয়ার্স, অতঃপর এই আইন পাশ হয়েছে বন্ধুরা, পাশ হয়ে গেছে অলরেডি, গেজেট প্রকাশিত হয়েছে, বিধিমালাও জারি হয়ে গেছে এবং অলরেডি এটা বিভিন্ন বিভাগে এবং বিভিন্ন জেলায় এটা অলরেডি ইমপ্লিমেন্টও হয়ে গেছে। এই আইন কিভাবে ভূমি জবরদখলকারীদের জবরদখল বাতিল হবে তা একটু জেনে নেওয়া যাক বন্ধুরা। ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ ও দণ্ড এই আইনের 4 ধারায় রয়েছে। 1 নম্বরে ভূমি হস্তান্তর, জরিপ, রেকর্ড, হালনাগাদকরণ বা ব্যবস্থা বর্ণিত কোনো কার্যক্রমের ভূমি প্রতারণার সংক্রান্ত অপরাধ বলিয়া গণ্য হইবে, যথা ধারা 4-এর ক, অন্যের মালিকানা ভূমি স্বীয় মালিকানাধীন ভূমি হিসাবে প্রচার করা। খ নম্বরে তথ্য গোপন করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশবিশেষ কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করা। গ নম্বরে স্বীয় মালিকানাধীন ভূমির অতিরিক্ত ভূমি বা অন্যের মালিকানাধীন ভূমি তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত না হইয়া কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করা। ঘ নম্বরে কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি বলিয়া মিথ্যা পরিচয় দান করিয়া বা জ্ঞাতসারে এক ব্যক্তিকে অপর ব্যক্তিরূপে প্রতিস্থাপিত করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশবিশেষ হস্তান্তর বা সমর্পণ করা। ও নম্বরে মিথ্যা বিবরণ সম্বলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করা। চ নম্বরে কর্তৃপক্ষের নিকট মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করা এবং ছ নম্বরে এই আইনের উদ্দেশ্য পূরণ কল্পে বিধি দ্বারা নির্ধারিত অন্য কোনো কার্য সম্পাদন। উপধারা 2, কোনো ব্যক্তি উপধারা 1 অর্থাৎ আলোচিত অপরাধগুলোর কোনো অপরাধ সংগঠন করিলে, এরপরে যে আলোচনা করলাম সেই অপরাধগুলোর কোনো একটি যদি সংগঠন করে কোনো ভূমিদস্যু বা প্রতারক বা কোনো জালিয়াত চক্র, তজ্জন্য তিনি যে সাজা ভোগ করবেন সেটা হলো অনধিক 7 বছর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডনীয় হইতে পারে। এই বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। সো ভিউয়ার্স, তাহলে আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি থেকে আপনারা বুঝতে পারলেন যে কোন দুটি সঠিক প্রমাণ থাকলে জমির মালিকানা আপনার হবে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান।